একটাই কথা বলার আছে, সাবাস koustav bagchi। মানে koustav bagchi বরাবরই একটু ডানপিটে টাইপের, ডাকাবুকো টাইপের নেতা। তিনি যখন কংগ্রেসে ছিলেন তখনও অধীর রঞ্জন চৌধুরীর মৃতা কন্যাকে নিয়ে যেভাবে অশালীন আক্রমণ করা হয়েছিল তার পাল্টা দিয়েছিলেন, সেই জন্য জেলে যেতে হয়েছিল, মাথা কামিয়ে ফেলেছিলেন এবং শপথ নিয়েছিলেন যে যতদিন পর্যন্ত না এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস যাচ্ছে, মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় নিশ্চিত হচ্ছে, তিনি মাথায় চুল গজাতে দেবেন না। যখন দেখলেন কংগ্রেসে থেকে হবে না, এখন bjp তে এসেছেন এবং bjp তে এসেও সেই আগুনটা তার এক ফোঁটাও কমেনি। কিছুদিন আগেই দীপক ঘোষের বই নিয়ে কিছু কথা বলেছিলেন, সেই বই থেকে কিছু কোট করেছিলেন, আর সেই নিয়ে চির বিদানি ধরে গেছে তৃণমূল কংগ্রেসের মধ্যে। আর এই চিত্রটা হচ্ছে গতকাল শ্যামনগরের। আপনারা জানেন যে গতকাল sukanta majumdar, যিনি bjp র রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রয়েছেন, তাকে কালকে জোর করে গ্রেপ্তার করে লালবাজার kolkata police. কি তার অপরাধ ছিল? অপরাধ ছিল একটাই যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশের বাড়িতে এক ভদ্রলোক, এক ডাক্তারবাবুর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং সেই জন্য তাকে গ্রেপ্তার হতে হয়। এমনই একুশে আইন এই রাজ্যে চলছে, সেই নিয়ে অনেক বিতর্ক, অনেক ঝামেলা হচ্ছে। কিন্তু তার প্রতিবাদে শ্যামনগরে bjp র তরফ থেকে একটা প্রতিবাদ হচ্ছিল, যথারীতি সেখানে চলে এসছে পুলিশ। বাবা, এই রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ, এত সাহস হয়ে যায় কি করে? যদি সেটাই প্রতিবাদ হয়ে যায়, সেখান থেকে পরিবর্তনের হাওয়া আসে, এই পুলিশদের চাকরি বাকরি থাকবে কিনা সন্দেহ আছে তো। কেননা এরা কিভাবে চাকরি পেয়েছে সেই নিয়েই বিরোধীরা প্রশ্ন তুলে দিয়েছে। তো যাই হোক, দলদাসগিরি করতে চলে এসছে, কিন্তু সেই অবস্থায় কিভাবে পাল্টা প্রতিবাদটা করলেন koustav bagchi দেখুন। এবং তার দাবি, এই প্রতিবাদের মুখে দাঁড়িয়ে পুলিশ শেষ পর্যন্ত সেখান থেকে পিটটান দিয়েছে, সেখান থেকে ল্যাজ গুটিয়ে চলে যেতে বাধ্য হয়েছে। এবার আপনারা বলবেন যে পুলিশ এসছে, তাদের কাজে বাধা দিয়েছে, সরকারি কাজ হেন তেন, ওইসব এই রাজ্যে চলে না। এই রাজ্যে যেটা চলে সেটা কিন্তু koustav bagchi কালকে করে দেখালেন। এবং আমার মতে এই রাজ্যে যদি সত্যি 2026-এ তৃণমূলকে সরাতে হয়, তৃণমূলের সঙ্গে টক্কর দিতে হয়, বাকি bjp নেতাকর্মীদেরও সমস্ত বিভেদ, সমস্ত কিছু ভুলে ঠিক এই কৌস্তভ বাগচির ভাষাতেই প্রতিবাদটা করতে হবে, আন্দোলনটা করতে হবে। ঘরে বসে ফেসবুক হোয়াটসঅ্যাপে বিপ্লব অনেক হয়ে গেছে, ওই করে এই রাজ্য থেকে তৃণমূলকে সরানো যাবে না। এই রাজ্যে যদি তৃণমূলকে সত্যি সত্যি ঝটকা দিতে হয় তাহলে এই ধরনের প্রতিবাদই করতে হবে। কেন বলছি এই কথাটা? আপনাদের আমি কয়েকটা কথা বলছি, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে। যখন দিল্লিতে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় এইসব সাংসদ মন্ত্রী বিধায়কদের নিয়ে গিয়েছিলেন না কি 100 দিনের টাকা নিয়ে আসবেন এইসব করে, তো সেখানে গিয়ে আইন ভাঙার চেষ্টা করেছিলেন এবং তার ফলে একদম পাঁজা কোলা করে তুলে নিয়ে চলে গিয়েছিল দিল্লি পুলিশ। সাথে সাথে bjp র বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা রাস্তার সমস্ত জায়গায়, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় নেমে পড়েছিলেন। কোথাও টায়ার জ্বালিয়ে প্রতিবাদ চলছিল, রাস্তা বন্ধ হচ্ছিল, bjp কে তেড়ে গালাগাল চলছিল। এবার কালকে bjp র রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি গ্রেপ্তার হয়েছেন, কিন্তু এই কৌস্তভ বাগচির মতো আন্দোলন কে কোথায় কটা করেছেন? এখনো সবাই ঘরে বসে আছেন। আর সেই জন্যই বলছি, যদি আপনারা ভেবে থাকেন, যারা bjp করেন আর কি, bjp কর্মী সমর্থক, যে ইডি সিবিআই আসবে, এসে দুর্নীতির জন্য এখানকার সব বড় বড় মাথাদের গ্রেপ্তার করে নিয়ে চলে যাবে, ভোটের সময় মোদি শাহ আসবেন, এসে তারা গরমাগরম কিছু বক্তৃতা করে দিয়ে চলে যাবেন, 356 ধারা জারি হয়ে যাবে, মানুষ মার খাবে, ধর খাবে, তারপরও গিয়ে তারা দুহাত ভরে শুধুমাত্র নরেন্দ্র মোদী, suvendu adhikari, amit shah এদের মুখগুলো দেখবেন, দেখে bjp প্রতীকে ভোট দেবেন, আর আপনারা জিতে ড্যাং ড্যাং করে মন্ত্রী হয়ে nabanna এ 14 তলায় গিয়ে বসবেন। এই যদি পরিকল্পনা করেন না, এই রাজ্যে রাজনীতি করতে হবে না। এই রাজ্যে রাজনীতিটা করতে হলে চোখে আঙুল দিয়ে রাজনীতিটা করতে হয়। যখন 2009 সালের লোকসভা নির্বাচন হয়েছে, বামফ্রন্ট সরকার ফ্রিজ হয়ে গেছে কার্যত, কিন্তু রাজ্যের যেখানে যা হচ্ছে প্রত্যেক জায়গায় তৃণমূল ছুটে যাচ্ছিল, প্রতিবাদ করছিল, যেটা suvendu adhikari বর্তমানে করছেন। কিন্তু একটা suvendu adhikari দিয়ে এত বড় রাজ্য পরিবর্তন করানো সম্ভব নয়। এইরকম জায়গাটাই প্রত্যেক জায়গায় করতে হবে। এটা করলে কি হবে, ফার্স্টলি মানুষের একটা কনফিডেন্স বিল্ড আপ হবে যে হ্যাঁ, bjp ও তো রাস্তাঘাটে আছে। অনেকেই দেখছেন আমাকে বলছে যে আপনি তো bjp র কথা বলেন, পরিবর্তন তাদের হাত ধরে হতে পারে, কিন্তু bjp র সেই অ্যাগ্রেশনটা কোথায়, bjp র সেই জায়গাটা কোথায়? এবং আরেকটা জিনিস ভালো করে দেখুন, এখানে এই রাজ্যে যা খুশি অন্যায় হচ্ছে, দুর্নীতি হচ্ছে, চুরি, ফেরেববাজি সবকিছু চলছে, আর তারপর গলাবাজি কে করে যাচ্ছে? তৃণমূল। প্রত্যেকটা দোষ নাকি এইখানে bjp. কালকেই একটা ঘটনা আমি দেখছিলাম, যখন sukanta majumdar প্রথমে সকালবেলায় বেরোলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়িতে গিয়ে পশ্চিমবঙ্গ দিবস পালনের তাদের যা কর্মসূচি আছে সেটা করবেন ঠিক করেছিলেন। পদে পদে রাস্তায় তাকে আটকেছে পুলিশ, এবং তারপর ওই রজত শুভ্র বাবুর বাড়িতে, যেটা অভিষেকের বাড়ির ঠিক পাশে, সেখানে তিনি যাবেন ঠিক করেছিলেন, সেখানে পুলিশ তাকে দীর্ঘক্ষণ ধরে আটকে রেখে দিয়েছে, যেতে দেবো না, এবং পুলিশ মিথ্যাচার করে যাচ্ছে, নির্লজ্জের মতো মিথ্যা কথা বলছে।
একজন মানুষের বাড়িতে আমি যাচ্ছি, সেই মানুষটা কি আমার যাওয়া নিয়ে কোনো অবজেকশন জানিয়েছে? উল্টে সেই মানুষটা আমাকে আমন্ত্রণ জানিয়েছে, নিমন্ত্রণ জানিয়েছে, তার বাড়িতে আমি যাব। এবং সে কি পুলিশকে বলেছে যে আমি এখন বাড়িতে নেই, আমার বাড়িতে ডিস্টার্ব করতে আসছি, সুকান্ত মজুমদারকে আটকাও? তা না। রজত শুভ্রবাবু বাড়িতে আছেন, তা সত্ত্বেও আটকে রেখে দিচ্ছে, বলছে না এখানে দেখা করা যাবে না। কেন? কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশের বাড়ি, মানে সুকান্ত মজুমদারদের যেটা অভিযোগ। তো তার পরিপ্রেক্ষিতে একটা সময় বীতশ্রদ্ধ হয়ে sukanta majumdar কি বলেন যে আপনারা পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলাটা ওই সোনাগাছির যৌনকর্মীদের কাজের মতো করে ফেলেছেন। এইভাবে তিনি ক্ষোভটা উতরে দেন। আসলে sukanta majumdar একজন শিক্ষিত মানুষ, অধ্যাপক মানুষ, পড়াশোনা করেছেন, গরু চুরি, বালি চুরি, কয়লা চুরি এইসব তিনি করতে পারেন না। তিনি অনুব্রতর মতো ভাষা ব্যবহার করতে পারেন না। তিনি তার শিক্ষা মানে যতখানি পারমিট করে সেটাকেও ক্রস করে কিছুটা গিয়ে সভ্য ভাষায় এই পুলিশকে একটা সবক শেখানোর চেষ্টা করছেন, তাদের জায়গাটা ধরানোর চেষ্টা করছেন। কিন্তু না, সাথে সাথে কি হয়ে গেল, ওইটুকুনি ক্লিপকে শুধু তুলে নিল, তুলে নিয়ে আজকে তৃণমূল প্রচার করতে শুরু করেছে, এই হচ্ছে bjp র শিক্ষা, এই হচ্ছে bjp র রুচি, এই হচ্ছে bjp র সংস্কৃতি। ওই 3.5 বছরের জেল খাতা আসামি কত মাল একটা বলছে আজকে কতখানি যন্ত্রণা লুকিয়ে আছে বুঝতে পেরেছেন, এই যৌনকর্মীদের নিয়ে আপনারা কথা বলছেন। তো এত যন্ত্রণা কেন লুকিয়ে আছে? মা মাটি মানুষের সরকার চলছে, গত 14 বছর ধরে চালাচ্ছে, তো এই যৌনকর্মীদের কেন সেখান থেকে উদ্ধার করে তাদের একটা বেটার লাইফ দিতে পারছে না 14 বছর ধরে? 420 ডিগ্রি করার একটা লিমিট আছে, কিন্তু এরা সেসব কিছু মানে না। এটাই মানুষকে খাওয়ানো হচ্ছে, আর মানুষ এটা খেতেও খুব ভালোবাসে। সুতরাং সেই জায়গায় যদি পাল্টা দিতে হয়, ঠিক এই কৌস্তভ বাগচিদের ভাষাতেই কথা বলতে হবে, যে যে ভাষাটাই বোঝে। আপনি যারা ওই কাঁচা খিস্তি করে, অনুব্রত মণ্ডলের কালচার যে দলটার একদম মাথার উপর থেকে নিচু অব্দি আছে, দলনেত্রী কি করে যখন ভরা মঞ্চে সভা দিতে চায়, সবাই বক্তৃতা দিতে চায়, ব স সমস্ত রকমের শব্দ মুখ দিয়ে বেরোয়। ভাবুন, একজন মুখ্যমন্ত্রী নির্বাচনী বক্তৃতা দিচ্ছে, সংবাদ মাধ্যমকে তার ক্লিপ চালাতে হচ্ছে বিপ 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 শব্দ দিয়ে। সেই দলটা অন্য দলের কথা নিয়ে কালচার শেখায় এবং জানে এই নোংরামি করেই তারা জিতবে। এইটা যত করবে মানুষ তত বেশি এদের প্রতি থাকবে। সুতরাং এদেরকে কোন ভাষায় কথা বলতে হবে? এদেরকে কৌস্তভ বাগচির ভাষাতেই কথা বলতে হবে। আর ওই সোনাগাছি নিয়ে sukanta majumdar কথা বলেছে, 3.5 বছরের জেল খাটা আসামি খুব ফাটাচ্ছে। যদি দম থাকে সুকান্ত মজুমদারকে অ্যারেস্ট করুন। কেননা আপনাদের নিশ্চিত মনে থাকবে যখন ওই আরজিকরের অভয়াকাণ্ড হয়েছিল, তখন আমাদের এই শহরের একজন সহনাগরিক চলে গেছেন, আজকে তিনি নেই, পঙ্কজ দত্ত, মনে আছে তার কথা? তিনি একটা জায়গায় বক্তৃতা দিতে গিয়ে একটা মানে সেফটি সিকিউরিটির জায়গা যেটা, সেটা বোঝাতে গিয়ে এই সোনাগাছি শব্দটা ব্যবহার করেছিলেন। কি পরিমাণ হ্যারাসমেন্ট করা হয়েছিল তাকে, শেষ পর্যন্ত মানুষটা ওই প্রেশারটা দিতে না পেরে পৃথিবী ছেড়ে চলে গেলেন।
তাহলে সেখানে তো তাকে প্রায় গ্রেপ্তার করবো করবো অবস্থা হচ্ছে, পুলিশ ডেকে হেনস্থা করা হচ্ছে। তা আজকে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে করুক, দেখি কত হিম্মত আছে। আসলে জানেন যে এইখানে যদি সুকান্ত মজুমদারকে কিছু করতে হয়, এমনিতেই sukanta majumdar চলে গেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে, প্লাস তিনি যেটা লোকসভা যিনি স্পিকার আছেন ওম বিড়লা সাহেব, তাকেও রিপোর্ট করেছেন স্বাধিকার ভঙ্গ হয়েছে। সুতরাং সেই নিয়ে একটা প্রেশার আছে। এই অবস্থায় যদি ডক্টর সুকান্ত মজুমদারকে এই শব্দ ব্যবহার করার জন্য কিছু করা হয়, তাহলে এখানে একটা অন্যরকম ব্যাপার হতে পারে, অন্যরকম অ্যাঙ্গেল ঢুকতে পারে। সেই জন্য ওই দিকে যাবে না, এটা নিয়ে যত নোংরামিমূলক প্রচার করা যায় সেইটা করে যাবে এবং এই পুলিশকে লেলিয়ে দেবে। এবং পুলিশেরও আর কোনো রকম কোনো কিছু নেই এদের, মানে গন্ডার লজ্জা পাবে এদেরকে দেখে। এতখানি কেউ নির্লজ্জ চটিচাটা দলদাস হতে পারে পশ্চিমবঙ্গ পুলিশ না দেখলে, kolkata police না দেখলে কেউ বুঝতে পারবে না। আসল জায়গায় যেখানে হবে, আজকে এরা বলছে এই 3.5 বছরের জেল খাটা আসামি ওই সোনাগাছি কথা নিয়ে সুকান্তবাবুকে বলছেন যে ক্ষমা চাইতে হবে মা বোনেদের কাছে। অনুব্রত মণ্ডল পুলিশের মা বোন তার মৃতা মাকে নিয়ে যে যৌন লালসাপূর্ণ কথা বলল, অনুব্রত মণ্ডল কার মা বোনের কাছে ক্ষমা চেয়েছে? সেই অনুব্রত মণ্ডলকে কালীঘাটে ডেকে খোদ দলনেত্রী বৈঠক করছে, বিরোধীরা অভিযোগ করছে, কতবার ক্ষমা চেয়েছে? পুলিশের ক্ষমতা হয়েছে এই অনুব্রত মণ্ডলকে টাচ করা, কিন্তু না, সেই জায়গাটা কখনোই সামনে আনবে না। ক্ষমা চেয়ে নিয়েছে, আর কি করতে পারে? সেই জন্য তৃণমূলের এক প্রয়াত সাংসদ ঘরে ছেলে ঢুকিয়ে দেওয়ার কথা বললেও তাকে ক্ষমা চেয়ে নিয়েছে, আর কি করতে পারি? এই করা হয়, এটাই হচ্ছে তৃণমূলের কালচার। তো সেই কালচারকে যদি আলটিমেটলি পাল্টা দিতে হয় এবং মানুষের মনে সেই জায়গাটা নিয়ে আসতে হয়, নিজেদের জায়গাটা তৈরি করতে হয়, যে যে ভাষাটা বোঝে সেই ভাষাতেই কথা বলতে হবে। আর ঠিক সেই ভাষাটা কালকে বুঝিয়েছেন koustav bagchi, আর বুঝিয়েছেন বলেই পুলিশের এখানে আর দাদাগিরি করার ক্ষমতা হয়নি, চলে গেছে উল্টো দিকে, পারেনি এখানে বিজেপিকে সরিয়ে দিতে। তবে ওই একটাই কথা বললাম যে একটা koustav bagchi, একটা suvendu adhikari, একটা sukanta majumdar, এই দিয়ে হবে না। বিজেপিকে সামগ্রিকভাবে সমস্ত কিছু ভুলে একটাই জায়গা করতে হবে যে আমরা ইউনাইটেড আছি, এবং তার প্রতিবাদটা তৃণমূল যে ভাষাটা বোঝে সেই ভাষাতেই করতে হবে। তবে কিন্তু 2026-এ কিছু হতে পারে। না হলে এই যে পরিবেশটা দেখছেন, এটা কি কাজে লাগবে? যে পুলিশ ডক্টর রজতশুভ্র বন্দ্যোপাধ্যায়কে শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশের বাড়িতে থাকেন সেই কারণে কেলগে গিয়ে প্রতিবাদ জানিয়েছেন, সেই কারণে কলার ধরে গিয়ে অ্যারেস্ট করতে পারে, ডক্টর sukanta majumdar রজতশুভ্র ব্যানার্জির সঙ্গে দেখা করতে যাচ্ছেন বলে তাকে অ্যারেস্ট করতে পারে, আমরা মনে হয় সেই নির্লজ্জ দলদাস চুটিচাটা পুলিশ তৃণমূলকে জেতানো ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করবে? কেন, এরাও খুব ভালো করে জানে গদি উল্টোলে এদের কপালে দুঃখ আছে, সেই জন্য যা করার এদের করে যাচ্ছে। যে অভিযোগ করে সেটা তো বারবার প্রমাণিত হয়, আদালতে গেলেও প্রমাণিত হয়। সুতরাং আবারও বলছি, এই যে আগুনে মেজাজটা দেখালেন, সেই আগুনে মেজাজটাকে কিন্তু এরা ভয় পেতে শুরু করেছে। আর সেইটাকেই কিন্তু প্রতিবাদের রাস্তা হিসেবে ব্যবহার করতে হবে bjp কর্মী সমর্থকদের। যদি এই ধরনের দাপটের সঙ্গে রাজনীতি না করতে পারেন, চোখে চোখ রেখে রাজনীতি করতে না পারেন, 2026-এ যত আশাই থাকুক, শেষ পর্যন্ত ঠিক 2021-এ যেরকম খেলা হয়েছিল সেটাই হবে। কি বলবেন কৌস্তভ বাগচির এই প্রতিবাদটা নিয়ে? সঠিক কাজ করেছেন নাকি সরকারি কাজে বাধা, সরকারি ডিউটিতে আসছিল তাদের কিভাবে করে দিয়ে সেটা ভুল করেছে? কৌস্তভ বাগচির রাস্তাটাই সঠিক রাজনীতি পশ্চিমবঙ্গের জন্য, মানে এই তৃণমূলকে ঠেকাবার জন্য, নাকি ওই যে ঘরে বসে হোয়াটসঅ্যাপ আর ফেসবুক বিপ্লব চলছে সেই করেই হয়ে যাবে পশ্চিমবঙ্গ পরিবর্তন? কি মনে হয় আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।